রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে বসে একদম কাঁচা আমের সুস্বাদু একটা রেসিপি তোমাদের শেয়ার করছি। এই আচারটি যখন তখন তৈরি করে নেওয়া যাবে, রোদে দেওয়ারও প্রয়োজন নেই, আর ঠিক এইরকম শুকনো শুকনোই হবে। খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত হয়। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি এখন থেকে তোমাদের আমি কন্টিনিউ রেসিপি দিতে পারবো। তো দেখো, প্রথম আমি তিন পিস আম নিয়ে নিয়েছি। আমের খোসাটা প্রথম ছাড়িয়ে নেব। তো খোসাটা ছাড়িয়ে একটা জলের মধ্যে নিয়ে নিলাম। আমের খোসাটা ছাড়ানোর আগেই একবার আমি ধুয়ে নিয়েছিলাম, আর খোসাটা ছাড়িয়ে জলের মধ্যে নিয়ে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে আমের কষটা না থাকে। ভালো করে ধুয়ে নিয়ে আমটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি যে আমগুলো কেটেছি আটিটা একটু শক্ত হয়ে গেছে, তবে নর্মাল আম দিয়েও করতে পারো, যেটার আটি এখনও শক্ত হয়নি, তাতেও বেশ ভালো হয়। এবার কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য জিরে আর সামান্য মৌরি আর সামান্য ধনে, তার সঙ্গে সামান্য পাঁচফোড়ন। এখানে আমি কিন্তু পরিমাপটা চা চামচের চার ভাগের এক ভাগ অ্যাড করেছি। মশলাগুলোর পরিমাণ খুব বেশি দিইনি, আশা করে দেখে বুঝতে পারছো। একদম লো আছে, একটু টাইম ধরে মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার শিলনোড়ায় মশলাটা আমি বেটে নেব, তবে খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, আলতোভাবে বেটে নিতে হবে একটু গোটা রেখে। আমের এই আচারটা যখন তখন একদম অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে, খুব সহজে তৈরি হয়ে যায়, যে কেউ তৈরি করে নিতে পারবে। তো মশলাটা ঠিক এইরকমভাবে আমি বেটে নিয়েছি, খুব বেশি মিহি করে বাটিনি। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে আর ঠিক এরকমভাবেই বেটেছি। এবারে সেই কড়াইটা আবার গ্যাসের উপর বসিয়ে দিলাম। কড়াইটা গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম এক বাটি চিনি আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। ভালো করে মিশিয়ে নেব আর চিনিটাকে গলিয়ে নেব। প্রথমে আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা গলার জন্য ওয়েট করছি। যখন এইরকম চিনিটা গলে গেছে, এবার এখানে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তিনটে তেজপাতা, তার সঙ্গে হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। একই সঙ্গে আমি সামান্য লবণও অ্যাড করে দিলাম, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিয়েছি আর আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। এখানে আমের পরিমাপটা যেরকম নেবে সেই হিসাবেই কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এবার ধুয়ে রাখা আর কেটে রাখা আমগুলো এক এক করে অ্যাড করে দেব। সব আমগুলো দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে চিনির রসের মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে এইভাবে চিনির মধ্যে ডুবিয়ে দিতে হবে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে এইভাবে চিনির মধ্যে ডুবিয়ে দিলাম। আর আঁচটাকে মিডিয়ামে রাখবো আর ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট মতো জাল করে নেব, যাতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আঁচটাকে লো টু মিডিয়ামেই রেখেছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু গলেও যায়নি। আমটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আমটা আর বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এবার ঢাকাটা খুলে আমি কিছু সময় জাল করে নেব। প্রথম নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব যে মশলাটা আমি বেটে রেখেছি সেই মশলাটা। মশলাটা দিয়ে আমের সঙ্গে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিছু সময় জাল করে নিতে হবে। আর একদম কিন্তু শুকনো শুকনো হবে, তাই ঝোলটা এত রাখা যাবে না। আর এই আমের আচারটা যদি তোমরা অনেক দিন রেখে খেতে চাও তাহলে একদম শেষের দিকে ঠিক এই টাইমে এক চামচ ভিনেগার অ্যাড করে দিতে হবে, তাহলে তোমরা অনেক দিন আমের আচারটা রেখে খেতে পারবে। আর যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আর ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। আরও দু থেকে তিন মিনিট জাল করে চিনির রসটা একটু কমিয়ে নেব। একটু শুকনো শুকনো করে নিতে হবে। এই আচারটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, এতে খেতে ভীষণ ভালো হয়। দেখতেই পারছো একদম কিন্তু আঠালো ভাব হয়ে আসছে আর ঝোলটা অনেকটা কমেছে। তো আমের আচারটা একদমই তৈরির দিকে, এর থেকে আর বেশি শুকনো করব না। তো আমের আচার একদমই তৈরি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। ঢাকা দিয়ে রেখে দিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, ফিরে আসছি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এই অবস্থায় কিন্তু আমের আচার একদম তৈরি। অসাধারণ খেতে হয়েছিল। ঘরেতে একদম অল্প সময়ে কিন্তু ঝটপট এই আচারটি তৈরি করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত হয়। একবার তৈরি করে দেখতে পারো। কতটা লোভনীয় হয়েছিল সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আশা করছি তোমরা যদি বাড়িতে একবার তৈরি করো তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই রেসিপিটি তোমাদের শেয়ার করলাম, কেমন লেগেছে তোমাদের অবশ্যই বলো। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।